আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আমি গণিত বইয়ের নবম অধ্যায় হতে ত্রিকোণমিতির কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হয়েছি, যে এমসিকিউগুলো বিগত এসএসসি পরীক্ষায় অনেকবার এসেছে। চলো আর কথা নয়, শুরু করা যাক। এক নং দাগটি লক্ষ্য করো, এখানে বলা হয়েছে sine 90 degree minus 3 theta equal 1/√2 হলে থিটা ইকুয়াল কত? এই এমসিকিউটি সিলেট বোর্ডে 2024 সালে এসেছে। তো এই এমসিকিউটি কীভাবে সমাধান করবে তা এখন আমি দেখাবো। তো এক নং sine 90 degree minus 3 theta equal 1/√2। তো বামে যা আছে তা বহাল থাকলো, sine 90 degree minus 3 theta equal, বামে যেহেতু ত্রিকোণমিতিক অনুপাত সাইন রয়েছে, ডান পাশেও ত্রিকোণমিতিক অনুপাত সাইন আনতে হবে। এখন সাইন কত ডিগ্রির মান 1/√2, সাইন 45 ডিগ্রির মান 1/√2। এখানে আমরা লিখব সাইন 45 ডিগ্রি। উভয় পক্ষ থেকে সাইন ইনভার্স হয়ে উঠে যাবে, তাহলে বা 90 degree minus 3 theta equal 45 degree, বা 90 degree minus 45 degree equal 3 theta, বা 90 ডিগ্রি থেকে 45 ডিগ্রি বিয়োগ করলে হয় 45 ডিগ্রি ইকুয়াল 3 থিটা, বা থিটা ইকুয়াল এই 3 দিয়ে 45কে ভাগ করব, তাহলে 15 ডিগ্রি। উত্তর ক নং সঠিক, থিটার মান 15 ডিগ্রি। চলো পরবর্তী এমসিকিউটি দেখে নেওয়া যাক। যে পরবর্তী এমসিকিউয়ে বলা হয়েছে যদি sine 35 degree plus x equal √3/2 হয় তবে এক্সের মান কত? এই এমসিকিউটি রাজশাহী বোর্ড 2023 সালে এসেছিল। তো এখানে লিখে নেই যে sine 35 degree plus x equal √3/2।
তাহলে বা sine 35 degree plus x বহাল থাকবে, ইকুয়াল, যেহেতু বামে এখানে ত্রিকোণমিতিক অনুপাত সাইন রয়েছে, ডান পাশেও সাইন আনতে হবে। এখন সাইন কত ডিগ্রির মান √3/2, তাহলে সাইন তা আমাদের এখানে লিখতে হবে সাইন 60 ডিগ্রি এর মান হলো √3/2। উভয় পক্ষ থেকে সাইন ইনভার্স হয়ে উঠে যাবে, তো এখানে থাকবে 35 degree plus x equal 60 degree বা x equal 60 degree minus 35 degree, সুতরাং x equal 25 degree. উত্তর ঘ নং সঠিক, এক্স এর মান 25 ডিগ্রি। চলো 3 নং এমসিকিউটি কিভাবে সলভ করতে হয় তা দেখি। 3 নংয়ে বলা হয়েছে tan theta minus 30 degree equal √3 হলে সাইন থিটা এর মান কত। এই এমসিকিউটি ঢাকা বোর্ড ও যশোর বোর্ড 2022 সালে এসেছিল। তো 3 নং এখানে লিখে নিই আমরা যে tan theta minus 30 degree equal √3 বা বামে যা আছে তা বহাল থাকবে, tan theta minus 30 degree equal, যেহেতু এই বাম পাশে ত্রিকোণমিতিক অনুপাত টেন রয়েছে, ডান পাশেও ত্রিকোণমিতিক অনুপাত টেন আনতে হবে। এখন টেন কত ডিগ্রির মান √3, টেন 60 ডিগ্রি এর মান √3, উভয় পক্ষ থেকে টেন ইনভার্স হয়ে উঠে যাবে বা এখানে থাকবে theta minus 30 degree equal 60 degree বা theta equal 60 degree plus 30 degree বা থিটা ইকুয়াল 90 ডিগ্রি। এখানে প্রশ্ন করা হয়েছে সাইন থিটা এর মান কত, তাহলে আমরা থিটার মান পেয়েছি 90 ডিগ্রি, এখন সাইন 90 ডিগ্রির মান যত তাই হবে অ্যান্সার। তাহলে সাইন এই থিটার জায়গায় 90 ডিগ্রি বসবে, তাহলে সাইন 90 ডিগ্রি সমান কত, সাইন 90 ডিগ্রি মান হলো 1। তাহলে উত্তর ঘ নং সঠিক, সাইন থিটা এর মান 1।
আশা করি এই টাইপের এমসিকিউগুলো আমি কিভাবে সলভ করলাম তা তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।